Dulal Baul TV আপনার সাথে।
ভয়েসটা একটু বাড়বে। Hello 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 hello, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম। সবার হাসি মুখ দেখতে পাচ্ছি, সবাই কেমন আছি আমরা? একটু জোরে শুনবো প্লিজ। সকাল থেকে অনেক আনন্দ করেছি, অবশ্যই ভালো আছি, তাই না? আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর করে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, এবং আরও একবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের রিপন ভাইয়াকে। আসলে তিনি আমাদের এত সুন্দরভাবে এখানে এন্টারটেইন করছে, thank you so much. এবং স্পন্সার্ড বাই কেএনবি, ধন্যবাদ কেএনবিকে। আসলে এতক্ষণ ধরে আমরা মজা করছি, কিন্তু পেছনে যে ভাইয়াগুলো রয়েছে তারা এত কষ্ট করে বাজাচ্ছে, আমরা তাদের সাথে একটু আগে পরিচিত হব, তারপর আমরা নাচবো, ঠিক আছে? তো আমার প্রথমেই আছে বেস গিটার রতন ভাইয়া, অক্টোপ্যাডে আছে হাসান ভাইয়া, গিটারে আছে, লিড গিটারে আছে প্রিন্স, আর কিবোর্ডে আছে প্রতীক ভাইয়া। আমাদের মিউজিশিয়ান ভাইয়াদের জন্য একটা জোরে তালি হবে সবাই একসাথে। Thank you so much. আমি কিন্তু দেখেছি যে আমাদের জাহিদ ভাইয়ার গানে সবাই আপনারা অনেক সুন্দর করে নাচ করেছেন। তো আশা করি আমরা শেষ মোমেন্টে অনেক সুন্দর করে নাচতে নাচতে আমরা অনুষ্ঠান শেষ করব। তো এখন আমি আমার পছন্দের গান দিয়ে শুরু করছি, তারপরে আমরা মজা করব। আর song dedicated to all 98 batch. Thank you. Thank you. আচ্ছা, আমরা যে ভাইয়ারা বসে আছি তারা সবাই একটু হাত তুলবো একসাথে, সবাই সবাই। Wow, thank you so much. ও আমার বন্ধু গো, মানব না কোনো বাধা। ও আমার বন্ধু গো, চির সাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা। লা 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 লা।
লা লা। ও হা হা হা। মঞ্জিল ভালোবাসা। Thank you once again আমার পেছনের বন্ধুরা, thank you so much.